আমি এখানে ইংরেজি শেখার জন্য এসেছি। আমি এখানে ইংরেজি শেখানোর জন্য এসেছি। আমি এখানে ইংরেজি চর্চা করার জন্য এসেছি। এরকম হাজার হাজার বাক্য আপনি তৈরি করার জন্য এই একটি স্ট্রাকচার ব্যবহার করতে পারেন। I have come here for learning English. আমি এখানে ইংরেজি শেখার জন্য এসেছি। I have come here for teaching English. আমি এখানে ইংরেজি শেখানোর জন্য এসেছি। আমি এখানে বেড়ানোর জন্য এসেছি। I have come here for visiting. আমি এখানে রিফ্রেশ হওয়ার জন্য এসেছি। I have come here for refreshing. আমি এখানে খেলা দেখার জন্য এসেছি। I have come here for watching sports. উপরে যাও, Go up. নিচে যাও, Go down. আস্তে আস্তে যাও, Go slowly. সোজা যাও, Go straight. এখান থেকে চলে যাও, Get out. Go away. চালিয়ে যাও, Go on. ফিরে যাও, Go back. ফিরে আসো, Come back.